এরপর এক ঢাকা ক্যাপিটালসের হার সত্যি মেনে নেওয়া বিস্ময়কর। একজন ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার হিসাবে কিংবা একজন শাকিব খানের ভক্ত হয়ে সত্যি ব্যাপারটা লজ্জায় মাথা আসলে নেমে আসতেছে। আজকের এত সুন্দর ম্যাচটা কেন হেরে গেল ঢাকা ক্যাপিটালস, তা নিয়ে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। ভাই মন মেজাজ খুব খারাপ আসলে। এত সুন্দর একটা ম্যাচ, একশো একশো পঁচাত্তর রানের টার্গেট নিয়ে, একশো চুয়াত্তর রান দিয়ে, একশো পঁচাত্তরের টার্গেট দিয়ে রাজশাহী যখন ব্যাট করতে নামে, শুরুটা কিন্তু ঢাকা ক্যাপিটালস বেশ ভালো করেছিল নিঃসন্দেহে। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে, যোগ্য ব্যক্তিদেরকে বসায় রাইখা অযোগ্য ব্যক্তিদেরকে অযোগ্য ব্যক্তিদেরকে নামায় মাঠে নামায় দেওয়া ব্যাপারটা সত্যি আমি বলবো আসলে to be honest, Dhaka Capitals টিমটা আসলে কি করতেছে, টিম ম্যানেজমেন্ট কি করতেছে আসলে? একটা ম্যাচ হেরে গেছে, দ্বিতীয় ম্যাচে কিছু একটু রিকভারি করা যেত না, একটু কি ঘুরে দাঁড়ানো যেত না? কি হচ্ছে ভাই এটা? এটা কি ইয়ার্কি করার জায়গা নাকি? এত কোটি কোটি টাকা এখানে লগ্নিকৃত টাকা, এত কোটি কোটি টাকা নষ্ট করতেছে ঢাকা টিম কিংবা ঢাকার মালিক শাকিব খান। কোথায় আসলে টাকা ঢালার উৎসটা কি আসলে কিছুই বুঝতেছে না। যাই হোক, এজ এ ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার হিসেবে বলতে চাই যে আজকের যে বাজে ফিল্ডিং, আজকে ঢাকা ক্যাপিটালসের হারার পিছনে দায়ী বাজে ফিল্ডিং অ্যান্ড বাজে বোলিং। এত ডিজাস্টার ফিল্ডিং আজকে করছে ঢাকা ক্যাপিটালস, এত বাজে বোলিং করছে ঢাকা, যেটা আসলে সত্যি রাজশাহীর মতো একটা টিমের কাছে, যেই টিমে সর্বোচ্চ পরিমাণ প্লেয়ার নাই, যথেষ্ট পরিমাণ প্লেয়ার নাই, সেখানে তাদের কাছে ঢাকা হেরে গেল। এটা আসলে দুঃখজনক, এটা সত্যিই লজ্জাজনক, এটা লজ্জা দেয় আসলে। আপনি আসলে কি করছেন আসলে, টিম ম্যানেজমেন্ট কি করছে? সুজন ভাই আপনি কি করছেন ভাই? লম্বাটা ছিটতেছেন আপনারা মিয়া বৈশা বৈশা কি করতেছেন আসলে? এত দামি একটা টিম, এত প্রচার প্রচারণা, এত খরচ, এত কিছু করার পরেও আসলে করছেন নাকি আপনারা? সত্যি ব্যাপারটা লজ্জাজনক, সত্যি সত্যি ব্যাপারটা লজ্জাজনক। প্রিয় ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার থেকে বলতে চাই, আপনারা হাল ছাড়বেন না, হাতে আরো বারোটি ম্যাচ রয়েছে, অর্থাৎ হাল ছাড়ার কিছুই নেই। ঢাকা ক্যাপিটালসের এখনো কিছু হারিয়ে যায়নি। আমাদের মেগাস্টার শাকিব খান বলেছে এক নাম্বার টিম ঢাকা, সো এক নাম্বারই হবে ঢাকা ইনশাআল্লাহ। সে প্রত্যাশাই করছি অ্যাজ এ ঢাকার সাপোর্টার হিসাবে, একজন শাকিব ভক্ত হিসাবে। দেখেন, সবার যে সবসময় চাই চাওয়া যায় পূর্ণ হতে হবে, this is not like this, this is not necessary, but তারপরেও আশা করতে ক্ষতি কি?
শাকিব খান প্রথমবারের মতো বিপিএল এ এসছে, সো বুঝতেই পারতেছেন একটু হতেই পারে উনিশ বিশ হোক না। তারপর তো এখান থেকে এই প্রথম সেশন থেকে অনেক কিছু শিকার আছে শাকিব খানের, হয়তো অনেক প্লেয়ার কেনাকাটায় ভুল করেছে, কিছু একটা তো হয়েছে না। তবে হ্যাঁ, মানতে হবে ঢাকা ক্যাপিটালসের মিডল অর্ডার নেই, সেই জন্য হয়তো কিছুটা পস্তাচ্ছে ঢাকা, বাট এরকম পস্তাতে থাকলে মানিজ্যত কিন্তু শাকিব খানেরও থাকবে না। যাই হোক, দিন শেষে আমরাও চাই শাকিব খানের দল জয়ী হোক, আমরা জয়ী হই, ঢাকা ক্যাপিটালস জয়ী হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।